আসসালামু আলাইকুম, Mily's Mom Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে পালং শাকের পাকোড়া করেছি। তো এই যে দেখেন, এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। তো পালং শাকটা কেটে নিচ্ছি। তো এই যে পালং শাকের গোড়াটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই পাকোড়াটা তৈরি করতে কচি পালং শাক নিয়েছি। তো শীতের এই সবজিটা দিয়ে, শীতের এই শাকটা দিয়ে পাকোড়া খেতে খুবই ভালো লাগে আর খুব মজার হয় খেতে পালং শাকের এই পাকোড়াটা। যে কোনো শাক দিয়ে এই পাকোড়াটা তৈরি করা যায়। তো এই যে দেখেন, আমি শাক থেকে শাকের এই গোড়াটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে সবগুলো শাক এভাবে কেটে নিয়েছি। তারপরে শাকটাকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। তো এই যে দেখেন, শাকের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, আমি এখানে এক কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স, এখানে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়েছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া। তারপরে দিয়েছি আধা চা চামচ জিরার গুঁড়া। তারপরে দিয়েছি এখানে এই যে দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপরে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। তারপরে দিয়েছি বেসন দুই টেবিল চামচ। তো এই যে বেসন প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, পরে আরেক টেবিল চামচ দিয়েছি। তারপরে এখানে একটা ডিম দিয়েছি। সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি।
এই পাকোড়াটা খেতে এত মজার হয়েছিল। তো এই যে দেখেন সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তো এখানে দুই টেবিল চামচ আটা দিয়েছি ভালোভাবে বাইন্ডিং করার জন্য। তো এই যে সব উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তো এই যে দেখেন সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তো তেলটা গরম করে তারপরে দিয়েছি এই যে ছোট ছোট করে পাকোড়া দিয়েছি। তো এই যে দেখেন এটা প্রথম ব্যাচ পাকোড়া ভাজার। তো এই যে এখানে এক পাশ ভাজা হয়েছে, এখন উল্টে দিচ্ছি, উল্টে অন্য পাশটা ভেজে নিচ্ছি। তো এভাবে বারবার উল্টে পাল্টে পাকোড়াটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই যে পাকোড়াটা ভাজা হয়েছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দূরে কাছের দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো এই যে দেখেন পাকোড়াটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।